আসসালামু আলাইকুম। SA news থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমি শাহেদা আলী। চলুন ঘুরে আসা দেখা যাক দেশের অর্থনৈতিক পরিস্থিতির কী অবস্থা। দেশের অর্থনীতি মোড় ঘুরে নিয়েছেন অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর মোহাম্মদ ইউনূস এই ৮ মাসে। এটা আমাদের জন্য অনেক বড় একটি পাওয়া। যেখানে বিগত সরকার আওয়ামী লীগের আমলে দেশের অর্থনীতি পুরো ধ্বংসের পথে চলে গিয়েছিল, ওখান থেকে আস্তে আস্তে আমাদেরকে উত্তরণের পথে নিয়ে যাচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূস। দেশের বৈদেশিক রিজার্ভেশনের ঘাটতি, তারপরে দেখা গেল আবার অর্থনীতির খাতে, বিদ্যুৎ খাতে যে ঘাটতিটা দেখা দিয়েছে প্রায় ৩৯,০০০ কোটি ডলার, সেখানে পরিশোধ করে এখন বর্তমানে হয়ে আছে আর ১০,০০০ কোটি ডলার, পরিশোধ করা হয়ে গেছে প্রায় ২৯,০০০ কোটি ডলার। তাহলে দেখা যাচ্ছে আমাদের বৈদেশিক এবং বিদ্যুৎ খাতে আস্তে আস্তে অনেক বেশি উন্নয়ন হচ্ছে এবং এটা আমাদের একটার পর একটা চমক দেখিয়ে যাচ্ছেন ডক্টর মোহাম্মদ ইউনূস ৮ মাসের মধ্যেই। এদিকে আবার দেখা যায় চায়নার সাথে আমাদের বন্ধুত্বপূর্ণ সম্পর্ক তৈরি হয়েছে, চায়নার সাথে আমাদের অর্থনৈতিক তোরণ তৈরি হচ্ছে, অর্থনৈতিক দুয়ার খুলে যাচ্ছে আস্তে আস্তে। বাংলাদেশ আস্তে আস্তে অর্থনৈতিক পথটা অনেক বেশি সুগম হচ্ছে। আশা করা যাচ্ছে যতদিন পর্যন্ত ডক্টর মোহাম্মদ ইউনূস দেশটা পরিচালনা করবেন, আমাদের হয়তো অর্থনৈতিক খাতটা আস্তে আস্তে আমরা অনেক বেশি উন্নয়নের দিকে এগিয়ে যাব। এটা আমাদের দেশের জন্য অনেক বেশি একটা প্রাপ্তি, যেখানে বিগত সরকারের আমলে পুরো অর্থনীতিটা ধ্বংস হয়ে গিয়েছিল, ওখানে আস্তে আস্তে আমরা এখন উঠে দাঁড়াচ্ছি। ডক্টর মোহাম্মদ ইউনূসকে অবশ্যই সাধুবাদ জানাই আমরা, যেখানে আমাদেরকে এইভাবে আস্তে আস্তে উনি তুলে ধরছেন। ধন্যবাদ সবাইকে।